হ্যালো গুড পিপল, কেমন আছেন সবাই? আনাদের এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো বাড়িওয়ালাদের নিয়ে। ঢাকা শহরের বাড়িওয়ালা তো না, এক একজন জমিদার, তাদের বিষয়ে আসলে কিছু কথা বলা উচিত। প্রচণ্ড রাগ ক্ষোভ নিয়ে কথাগুলো বলছি, বাট আমি বিশ্বাস করি এই কথাগুলো ঢাকা শহরের প্রত্যেকটি ভাড়াটিয়ার মনের কথা। কারণ ঢাকার বাড়িওয়ালারা তারা ভাড়াটিয়াদের যে কী মনে করেন তারাই ভালো জানেন। মানুষ যে তার কষ্টার্জিত টাকা দিয়ে একটি বাসা ভাড়া নেয় এবং সেখানে এসে স্টে করে থাকে, এই বিষয়টা বোধহয় বাড়িওয়ালারা ভুলে যান। তাদের ভাবখানা এমন যে ফ্রি থাকতেছে, so I can do whatever I want. আমি আমারটা বলতে পারি, গত জানুয়ারি মাসের শেষের দিকে হঠাৎ করে আমার বাড়িওয়ালা তিনি আসলেন, বললেন যে তোমাদের রান্নাঘরগুলোকে টাইলস করে দিব। আজকে জুন মাসের শেষের দিকে চলে এসেছি, আর হয়তো দু তিন দিন বাকি। এখন পর্যন্ত কোনো কাজ হয় নাই। টাইলসগুলো আমার বাসার বাইরে ফেলানো, সিমেন্টের বস্তা বাসার বাইরে রাখা, আর ওগুলো যে দুই তিন দিন নিয়ে তারা প্লাস্টারগুলো উঠিয়ে গিয়েছে, সেই প্লাস্টারগুলো এখন পর্যন্ত ওভাবেই আছে। প্রতিদিন বালু ঝরে, আর আমার কষ্ট করে এগুলো পরিষ্কার করতে হয়। বৃষ্টির সময়গুলো ভিজে চুইয়ে পানি পড়ে। সবচাইতে বড় কথা, অনেক বেশি দৃষ্টিকটু, কিন্তু কিছু করার নাই, বললেই করে দিব, করে দিচ্ছি, এই পর্যন্তই। বাট এখন পর্যন্ত এটা কোনো সলিউশন আমি পাই নাই। আর একটা বিষয় হচ্ছে, বাড়ির বাইরে প্লাস্টার করবে, আমার জানলাগুলো খোলা রেখে এমনভাবে রেখে দিয়েছে, এখন অবস্থা এমন যে বৃষ্টি হলে জানালা আমি চাইলে বন্ধ করতে পারবো না, বৃষ্টির পানিগুলো সব ভিতরে ঢুকবে। বললেই কথা একটা, বাড়িওয়ালার সাথে কথা বলেন, হ্যাঁ এই দু একদিনে হয়ে যাবে, কিন্তু দু একদিনে যদি কোনো একটা হ্যাসেল হয় সেটা তো আমাকে বহন করতে হবে। তো এই হচ্ছে তাদের কর্মের নমুনা। কিন্তু ভাড়া পাঁচ তারিখের জায়গায় সাত তারিখ হলেই দেখবেন ফোন দুই চার দশবার দিয়ে দিবে। দুশো টাকা ভাড়ার গরমিল হলে সাথে সাথে চার পাঁচবার ফোন দিবে। কিন্তু যখন ফ্যাসিলিটেট করার বিষয়টা আসে ভাড়াটিয়াদের, তখন কেন যেন তাদের আর হাত পা চলে না।
যাই হোক, আল্লাহ যদি চায় কখনো হয়তো আমিও বাড়িওয়ালা হব। চেষ্টা করব এরকম যেন মনুষ্যত্ব বিবেকহীন না হই। আর আপনারা যারাও আছেন তাদেরকেও রিকোয়েস্ট থাকবে, যে যার জায়গা থেকে মানুষের সাথে ভালো ব্যবহার করুন। যদি ভাড়াটিয়া হন সম্ভব হলে প্রতিবাদ করুন, আর যদি বাড়িওয়ালা হন নিজের ডিসেন্সিটা বজায় রাখার চেষ্টা করেন। প্রচণ্ড রাগ লাগতেছে, কিছু বলার নাই। যাই হোক, ভালো থাকবেন সবাই। আজকে পর্যন্ত রাখি, আল্লাহ হাফেজ।